আসসালামু আলাইকুম। আপনারা কি জানেন যিলহজ মাসের নির্দিষ্ট কিছু দিনে একটি বিশেষ তাকবীর পড়তে হয়? একে বলা হয় তাকবীরে তাশরীক। এর নিয়মটা কিন্তু আমাদের সবার জানা দরকার। তাকবীরে তাশরীকটি হল আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এর অর্থ হল আল্লাহ সর্বশ্রেষ্ঠ, আল্লাহ সর্বশ্রেষ্ঠ, আল্লাহ ছাড়া কোনো সত্য উপাস্য নেই এবং আল্লাহ সর্বশ্রেষ্ঠ, আল্লাহ সর্বশ্রেষ্ঠ, আর সকল প্রশংসা আল্লাহরই জন্য। কখন পড়বেন? যিলহজ মাসের নয় তারিখ ফজর নামাজের পর থেকে শুরু করে ১৩ তারিখ আসর নামাজের পর পর্যন্ত, অর্থাৎ মোট তেইশ ওয়াক্ত ফরজ নামাজের সালাম ফেরানোর পর একবার এই তাকবীর পাঠ করতে হয়। কীভাবে পড়বেন? পুরুষ ভাইয়েরা উচ্চস্বরে পড়বেন আর বোনেরা পড়বেন নিম্নস্বরে, যাতে নিজেদের কান পর্যন্ত আওয়াজ পৌঁছায়। এই তাকবীর পাঠ করা কিন্তু অত্যন্ত সওয়াবের কাজ এবং অনেক আলেমের মতে এটি ওয়াজিব বা সুন্নাতে মুয়াক্কাদা। আসুন আমরা সবাই এই গুরুত্বপূর্ণ তাকবীরটি সঠিক সময়ে আদায় করার চেষ্টা করি।